ভোট প্রচারে গিয়ে ফের বিপত্তি, হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মুখ্যমন্ত্রী। কয়েকদিন আগেই বড় চোট সারিয়ে প্রচারের ময়দানে ফিরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারে যাওয়ার সময় ফের বিপত্তির মুখে মুখ্যমন্ত্রী। হেলিকপ্টারে বসার সময় পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকসভা ভোটের দুটি প্রচার সভা ছিল, একটি কুলটিতে, অন্যটি আসানসোল দক্ষিণে। এদিন দুপুরে দুর্গাপুর থেকে কুলটির সভায় যাওয়ার সময় এই বিপত্তি ঘটে। কপ্টারে উঠে আসনে বসার সময় আচমকাই পড়ে যান তিনি। জানা গিয়েছে এদিন তিনি হেলিকপ্টারে ওঠেন, তারপর ধীরে ধীরে হেঁটে ভেতরেও প্রবেশ করেন, কিন্তু তখনই হঠাৎ আসনে বসার সময় বিপত্তি ঘটে। আসনের সামনেই পড়ে যান মুখ্যমন্ত্রী। যদিও নিজেকে সামলে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হেলিকপ্টারেই কুলটির সভায় আসেন তিনি। কপ্টার থেকে নামার সময় কিছুটা খুঁড়িয়ে হাঁটতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। মাস দেড়েক আগেও আহত হয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, গত চোদ্দই মার্চ বাড়িতে পড়ে গিয়ে কপালে আঘাত লেগেছিল তার, অনেকটাই রক্তক্ষরণও হয়েছিল। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয়েছিল এসএসকেএম মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই চিকিৎসা হয়েছিল মুখ্যমন্ত্রীর। তারপর বেশ কিছুদিন বাড়িতে বিশ্রামেও ছিলেন তিনি। তারই মধ্যে গার্ডেন রিচে বাড়ি দুর্ঘটনার সময় ছুটে গিয়েছিলেন তিনি।
ঠিক আছে, মমতা ব্যানার্জি জুম করেছো? পড়ে গেল দেখলেন, ভিতরে পড়ে গেল দেখলেন না? পড়ে গেছিল, হ্যাঁ লেগেছে। এই ওই ছবিটা এসছে, হ্যাঁ পড়ে গেছিল, হ্যাঁ সিঁড়ি ভাঙেনি। আরে কি অবস্থা!